সিরিয়া থেকে সেই কত দূর জেরুজালেম, সিরিয়া থেকে কত দূর মাইলকে মাইল, শয় শয় মাইল, এত কষ্ট করে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রবধূ দেখতে গেছে। পুত্রবধূর বাড়ির সামনে গিয়ে ডাক দিছে, এ বাবা ইসমাইল। প্রথম ডাক দেওয়ার পর দ্বিতীয় ডাক যখন দিছে, ঘরের ভিতর থেকে পুত্রবধূ খান্নাসের মতো উত্তর দিছে, কে এটা এখানে পেট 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 করা? ইব্রাহিম আলাইহিস সালাম চমকে গেছে, এই বুঝি আমার ছেলের বধূ, এই বুঝি আমার ছেলের বউ, আমার ছেলে তো যোগ্য বউ পাই নাই। এ মা, আমি আসছি সিরিয়া থেকে একজন বৃদ্ধ মানুষ, আমি আসছি ইসমাইলের সাথে সাক্ষাৎ করতে। এ ভাই, নাম ধরে যখন একজন মানুষ একজন মানুষ ডাকে, তখনই বুঝতে হবে তার আপনজন, তার মান্য ব্যক্তি। কিন্তু বউ জানতেও চাই নাই, বুঝতেও চাই নাই, কয় কে এখানে দাঁড়ায় ফেট ফেট করে, আমার সামনে বা আমার স্বামী বাড়িতে না। খান্নাসের মতো উত্তর দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বা তোমার স্বামী ইসমাইল কখন বাড়িতে আসবে? আপনার তো সাহস দেখি কত, আমার কথায় কথায় আপনি প্রশ্ন করেন, আপনি আমার স্বামীর নাম ধরে রাখেন, কিন্তু একটা বা তার মাথায় ধরে নাই। কারণ ধরবে কেমনে? খান্নাস একটা মেয়ে সংসারে আনছে, একটু আগেই বলছি ওই সংসারটা জাহান্নামের একটা গর্ত। ইব্রাহিম আলাইহিস সালাম কই, মা আমি সিরিয়া থেকে আসছিলাম, আমার আমি ইসমাইলের সাথে সাক্ষাৎ করতে আসছিলাম, মা আমি চলে যাইতেছি, যাওয়ার সময় একটা কথা বলে যাই, আমার কথাটা ইসমাইল বাড়িতে আসলে বলবা। ক কি কথা? ঘর ঘরের চৌকাঠ দরজার চৌকাঠটা মিলে নাই, পছন্দ মতো হয় নাই, ইসমাইল আসলে বলবা চৌকাঠটা পাল্টাইতে। হাজার হইলেও তো নবী, মানতে কি কথা তারা জানে, এক নবীর ভাষা আরেক নবী বুঝে, এক ইঞ্জিনিয়ারের ভাষা আরেক ইঞ্জিনিয়ার বুঝে, এক আলেমের মর্যাদা আরেক আলেম বুঝে। হাজার হইলেও তো নবী। খলিল এই কথা বইলা সন্ধ্যার সময় কষ্ট করে আবার চলে গেছে। কিছুক্ষণ পরে আল্লাহর আরেক নবী ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আসছে। আসার পরে কয়, স্বামী কখি একটা বুইরা আসছিল, বুইরা এসে আমার রাগ ধরা গেছে। ক কি করছে? ক বারবার আপনার নাম ধরে ডাকতেছিল, আমারে প্রশ্ন করতেছিল কোথায় গেছে, কখন আসবে, ক আমার রাগ উঠছে। ক তুমি কি করছা? ক আমি ধমক দিছি। কই বুড়ার বাড়ি কই? ক সিরিয়া। পয়গম্বর ইসমাইল কেঁদে দিছেন, বিবি আমি ইসমাইল, আমি আল্লাহর একজন নবী রে, আমার নাম ধরে ডাকতে পারে দুনিয়ার আর কেউ না। সিরিয়া থেকে আল্লাহর খলিল আমার আব্বা ইব্রাহিম আসছিল। তুই কি করছস রে বিবি?
যার জন্য সবাই পাগল, আমি পাগল। হাই রে, আমার বাবা আমার জন্য কত কষ্ট করছে, তুই একটু খ্যাতমত করতে পারলি না। এই মানুষটা বৃদ্ধ মানুষ, কষ্ট করে আসছে, একটু বাড়িতে জায়গাও দিতে পারলি না রে। বাবাই যাওয়ার সময় কি কয়ে গেছে? কো বাবা যাওয়ার সময় বইলা গেছে ঘরের চৌকাঠ ভালো না। আমি দেখি দরজাও ভালো, চৌকাঠ ভালো, উনি ঘরের ভিতরে না সেই কো চৌকাঠ ভালো না, কো চৌকাঠটা পাল্টাইতে কইছে। ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, এ খান্নাস বিবি, আমার বাবা চৌকাঠ পাল্টাইতে কই নাই, আমার বাবা তোরে তালাক দিতে বলছে।